Sometimes I still hear your voice. It's telling me you'll catch my fall.
Hi guys, welcome back to my channel. সবাইকে গুড মর্নিং, আর আশা করি তোমরা সবাই খুব ভালো আছো। আর আজকে আমি একটা নতুন ব্লগ নিয়ে তোমাদের সামনে হাজির হয়েছি। আজ আমরা এসেছি ইকো পার্কে, আর আমি এখন দাঁড়িয়ে আছি গেট নাম্বার ফোরের পার্কিং জোনে। আর চলো আর সময় নষ্ট না করে এবার তাড়াতাড়ি যাই টিকিট কাউন্টারে। এটা হচ্ছে গেট নাম্বার ফোরের এন্ট্রি, আর এই পথ দিয়ে চলে গেলে ওইখানে হচ্ছে কার পার্ক জোন, যেখানে আমরা দাঁড়িয়েছিলাম একটু আগে। আর এই পথে চলে এলে এখানে আছে টিকিট কাউন্টার, এখানে আছে টিকিট কাউন্টার। আমাদের টিকিট কাটা হয়ে গেছে, কেটে নিয়ে চলে এসেছে।
আর এখানে Ticket price হচ্ছে পার্কে এন্ট্রি করতে গেলেই হচ্ছে তিরিশ টাকা per head. আমরা তিনজন আছি এই মুহূর্তে, টোটাল নব্বই টাকা।
টিকিটটা দেখাও।
আর পাশেই আছে 7 wonders, ওটায় ঢোকার জন্য কিন্তু আবার এন্ট্রি করে আবার আলাদা করে টিকিট কাটতে হবে। এবার আমরা যাবো সেভেন wonders দিকে।
তোমাদেরকে একটা ইনফরমেশন দিয়ে রাখছি, এখানে হচ্ছে মঙ্গলবার থেকে রবিবার এগারো সকাল এগারোটা থেকে সন্ধ্যে সাড়ে সাতটা পর্যন্ত পার্ক খোলা থাকবে, আর টিকিট কাউন্টার হচ্ছে সন্ধ্যে সাতটা পর্যন্ত। আর এখানে এন্ট্রি ফি হচ্ছে তিরিশ টাকা করে পার হেড। আর ঢোকার মুখে বসে আছে করোনা সাহেব।
আর ইকো পার্ক নিয়ে নতুন করে তো কিছু বলার নেই, সবারই চেনা সবারই জানা, কিন্তু যতবার আমরা আসি কিন্তু আমার খুব ভালো লাগে। আর এন্ট্রি থেকে এক্সিট অবধি এইখানে আমার পেছনে যে এই যে একটা পাখির মতো সেই স্ট্যাচুর মতো বানানো আছে, এটাও খুব সুন্দর লাগছে। যাই হোক, আমরা যেটা আগেই বললাম যে গেট নাম্বার চার দিয়ে ঢুকেছি আমরা, কেননা আমাদের সেভেন ওয়ান্ডার্সে দেখার প্ল্যান আছে প্রথমেই। আর অন্যান্য গেট দিয়ে ঢুকলে একটু সেভেন ওয়ান্ডার্সে আসতে গিয়ে দেরি হয়ে যায়, তাই গেট নাম্বার ফোর দিয়ে এন্ট্রি করলাম, সেভেন ওয়ান্ডার্সে যাবো। পার্কে ঢোকার জন্য আলাদা টিকিট, যেটা আগেই বললাম আমরা তিরিশ টাকা। আবার সেভেন ওয়ান্ডার্সে ঢোকার জন্য কিন্তু আবার আলাদা করে টিকিট লাগে। আগে আমরা যাই ওখানে, টিকিটের কত কি প্রাইস ওখানে গিয়ে শেয়ার করছি।
এই পাশ হয়ে ঢোকার পর আমরা এইদিকে চলে যেতে হবে, আর এখানে পাওয়া যাবে সেভেন ওয়ান্ডার্সের টিকিট কাউন্টার। ওই দেখাচ্ছে টিকিট কাউন্টার। টিকিট আমাদের অলরেডি কাটা হয়ে গেছে। টিকিটের মূল্য তিরিশ টাকা পার হেড, পার হেড।
আবার আবারও টিকিটের মূল্য তিরিশ টাকা পার হেড। এটা কিন্তু সেভেন ওয়ান্ডার্সের জন্য আলাদা করে, তাই আমাদের গেট নাম্বার ফোর দিয়ে এখনো পর্যন্ত এখানে আসা পর্যন্ত পার হেড সিক্সটি রুপিস করে খরচা পড়লো।
হ্যাঁ
তিরিশ টাকা এন্ট্রি ফি আর তিরিশ টাকা এখানে সেভেন ওয়ান্ডার্সের জন্য। চলো এবার আমি 7 wonders দেখার জন্য আমি খুবই এক্সাইটেড।
চলো,
চলো।
হ্যাঁ চলো যাওয়া যাক।
আর সেভেন ওয়ান্ডার্সে ডাইরেক্ট এখানে থেকে এন্ট্রি করেই আমরা দেখতে পাবো প্রথমেই মিশরের পিরামিড, আর ওইখানে আছে একটা স্ফিংসের আর্কিটেকচার। খুব সুন্দর লাগছে এই জায়গাটা, মানে একটা সেই ছোটখাটো মিশরের মতো যেন আমরা পৌঁছে গেছি। কেমন লাগছে?
দারুণ দারুণ। আমার তো অনেকবার আসা এখানে, দারুণ লাগে, যবারই আসি তোমারই নতুনই লাগে।
অসাধারণ লাগে। চলো চলো। আর ইকো পার্কের এই যে 7 wonders, আমি আর আরো আমরা দেখাবো এখানে taj mahal থেকে শুরু করে চীনের প্রাচীর থেকে শুরু করে সব কিছু আছে। এই 7 wonders হচ্ছে ইকো পার্কের একটা অন্যতম একটা আকর্ষণ। চলো সবগুলো ঘুরি আর শেয়ার করছি সব কিছু।
ভেতরের জায়গাটা ভীষণ কনজেস্টেড, মানে আজকে তো প্রচুর ভিড়, ভীষণ ভিড় আজকে। যাই দেখি ভেতরে কি দেখতে পাই।
পিরামিডের ভেতরে ঢুকে সত্যিই মনে হলো যেন মিশরের এক টুকরো এখানেই উপস্থিত। দেওয়ালে অপূর্ব চিত্র স্থাপত্য সত্যিই মন কেড়ে নেওয়ার মতন। হ্যাঁ, ভেতরের জায়গাটা কিন্তু বেশ সংকীর্ণ, তাই ভিড় বেশি হলে একটু সাফোকেটিং লাগতেই পারে। যাই হোক, মাঝেই দেখা যাবে একটি ডামি মমি, যা আপনাদের মিশরের একটি ছোট্ট অনুভূতি দেবে। আর এখন একে তো শীতকাল, তার সঙ্গে উইকেন্ড, প্রচুর ভিড়। আমরা তোমরা তো দেখলেই যে আমরা ওই মিশরের পিরামিডে ঢুকেছিলাম, প্রচুর ভিড় ছিল। আর চারপাশে দেখতে পাচ্ছ শুধু লোকে লোকারণ্য হয়ে গেছে। তাই এখন কেউ এলে আর কি তোমরা ভেবেই এসো যে প্রচুর লোক থাকবে। আমরা পিরামিড দেখে এলাম, এরপর যাব সেভেন ওয়ান্ডার্সের সেকেন্ড পার্টে। আর এই যাওয়ার পথে আছে একটা সেতু, খুব সুন্দর জল এখানে আছে, দারুণ লাগছে জায়গাটা কিন্তু খুবই সুন্দর। ও ওদিক থেকে দেখা যাচ্ছে তাজমহল। চলো ওখানটাও যাবো তো একটু পরেই, চলো।
যাই বলি না কেন, এই সেভেন ওয়ান্ডার্সের জায়গাটা কিন্তু দারুণ লাগছে দেখতে। মানে এইখানেই তাজমহল, এখানেই মোমাই স্ট্যাচুটা, এখানে পেট্রা সিটি, উল্টো দিকে ছিল মিশরের পিরামিড। অসাধারণ দেখতে লাগছে কিন্তু সত্যি। আর এটা ইনস্টাগ্রামে ফটো তোলার জন্য একদম পারফেক্ট প্লেস। তা আমরা সবকটা জায়গা ঘুরে ঘুরে দেখবো। হ্যাঁ, একটা অসুবিধা কি যেটা আমরা বুঝতেই পারছি এখানে, যে প্রচুর রোদ, ভীষণ রোদ। অলরেডি রোদে ক্লান্ত হয়ে গেছে। রোদে ক্লান্ত নাকি?
হ্যাঁ, ছায়া খুঁজছি করে দাঁড়াবো।
ভীষণ রোদ, বোনও রোদে ক্লান্ত হয়ে গেছে।
মনে হচ্ছে না এটা শীতকাল বলে একদম মনে হয় না।
হ্যাঁ, আমরা এসছি এই মুহূর্তে একদম ডিসেম্বরের শেষ দিকে দু হাজার চব্বিশের, তাতেও যা রোদ, মারাত্মক রোদ। বাট হ্যাঁ, এই জায়গাটা ঘুরে কিন্তু সত্যি ওয়ার্থ it আছে। চলো আমরা এখন ঢুকবো হচ্ছে এখন পেট্রা সিটির ভেতরে, আর গিয়ে দেখি ওখানে ভেতরে কি কি আছে। চলো। এখানে পেট্রা সিটির ভেতরে অনেক কিছু ভাস্কর্য, স্থাপত্য, পাথরের জিনিসপত্র রাখা আছে। মানে আমরা যেহেতু জানি সবাই যেটা পাথরের কাজের জন্য ওই শহরটা বিখ্যাত ছিল, মানে অ্যান্টিক রক কাট স্ট্রাকচারের জন্য। তো দেখতে কিন্তু সত্যি খুব সুন্দর লাগছে, আর ছবি তোলার জন্য কিন্তু একেবারেই মন্দ নয়। আর তুলনামূলক একটা জিনিস খেয়াল করলে, তুলনামূলক কিন্তু এই জায়গাটা ভিড় কম। জানি না লোকজন ঢুকছে না না ঢুকছে হয়তো ওখান থেকে এখন পর্যন্ত, এখন হয়তো, বাট হ্যাঁ এই জায়গাটা বেশ খালি আছে, আর আমরা তাই ফাঁকে একবার দেখে নিই জায়গাটা।
Sometimes I still hear your voice. It's telling me you'll catch my.
আমরা দেখে বেরোলাম, কিন্তু এখানে একটু ভিড়টা কম, কিন্তু ভালোই লাগলো। চলো এরপর যাওয়া যাক ওইদিকে দেখি কি আছে।
আমরা এখন যাচ্ছি একটা বিখ্যাত স্ট্যাচুর সামনে। তোমরা বলতে পারবে এর নাম কি? চলো।
So how do I feel the ground? I wear my heart, you wear a crown. Wish I wasn't.
আর আমি নামটা বলে দিচ্ছি যে স্ট্যাচুটার নামটা কি, এটা হচ্ছে ব্রাজিলের খ্রিস্ট দি রিডিমার স্ট্যাচু, বিখ্যাত। তো সেটা আমরা দেখে বেরোলাম। এবার আমরা যাবো হচ্ছে ওইদিকে মোয়াই স্ট্যাচুগুলো দেখতে। চলো। রোদে ঘুরে ঘুরে ক্লান্ত, কিন্তু একটা কথা না বললেই নয় যে সেভেন ওয়ান্ডার্সে আসলে কিন্তু প্রতিবারই অসাধারণ লাগে, অসাধারণ লাগে। আর একদম আমার পেছনে যেটা বললাম, ব্রাজিলের ক্রাইস্ট দি রিডিমার যেটা বিখ্যাত যেটা স্ট্যাচুটা, সেটা দেখলাম আমরা, খুব ভালো লাগছে দেখতে। আর এখন যেখানে আমি দাঁড়িয়ে আছি সেটা হচ্ছে মোয়াই স্ট্যাচু বলে, যেটা ওই মানুষের আকৃতি নিয়ে একটা স্ট্যাচু যেখানে তৈরি করা হয়। আমি ব্যাক ক্যামেরা ডিটেলসে দেখাচ্ছি, বাট এই মুহূর্তে খুবই সুন্দর লাগছে। আর যারা যারা ইনস্টাগ্রাম ফেসবুকে ছবি তুলতে পছন্দ করেন অবশ্যই অবশ্যই ইকো পার্কে আসলে সেভেন ওয়ান্ডার্সটা দেখবেন। আর রোদে কষ্ট হলেও একবার দেখে যাবেন, খুব সুন্দর। আর শীতকালে আসাটাই বেস্ট, যদিও আমরা শীতকালে এসেছি, কিছু করার নেই, রোদ আছে তাতেও।
আমরা এখন দাঁড়িয়ে আছি ময় স্ট্যাচুর সামনে, আর এখানে অসংখ্য হচ্ছে মানব আকারের অনেক পাথরের স্ট্যাচু। চলো যাওয়া যাক। আমরা এখন চলে এসেছি বহু প্রতীক্ষিত খুবই বিখ্যাত একটা জিনিস তাজমহলের সামনে। চলো যাওয়া যাক ভিতরটা। চলো। এখনো পর্যন্ত আসল তাজমহল দেখার সৌভাগ্য হয়নি, তাই আমরা এখন এই তাজমহল দেখেই মনের আশ মেটাচ্ছি। চলো।
আর ইকো পার্কের এই সেভেন ওয়ান্ডার্সের তাজমহলটা সত্যি সেভেন ওয়ান্ডার্সের মধ্যে একটা অপূর্ব আকর্ষণ। মানে এখানে প্রি ওয়েডিং শ্যুট বলুন, মানে বার্থডে শ্যুট বলুন, অনেক প্রফেশনাল শ্যুট এখানে কিন্তু হয়ে থাকে। সেটার জন্য আলাদা চার্জেস লাগে, আর সেই সবের জন্য আলাদা করে ইকো পার্কে আগে থেকেই যোগাযোগ করতে হয়। যাই হোক, আসল তাজমহল না দেখতে পেলেও এই তাজমহল দেখে এখনো পর্যন্ত খুশি থাকি। যদি ভবিষ্যতে কোনোদিন কোনো সুযোগ হয় তো অবশ্যই যাব। আর হ্যাঁ, এই নকল তাজমহল হলেও কিন্তু দেখুন প্রত্যেকটা কাজ কিন্তু বেশ নিখুঁত, ভীষণ নিখুঁত কাজ। আর আজকে প্রচুর লোকের সমাগম। যাই হোক, আমরা যাই আস্তে আস্তে চারদিকটা ঘুরে একবার দেখি।
আমরা এখন দাঁড়িয়ে আছি তাজমহলের উপর, আর এখান থেকে দেখা যাচ্ছে রোমের কলোসিয়াম, আর ওদিকে হচ্ছে চীনের প্রাচীর। ওই দুটো দুটো সপ্তম আশ্চর্যের মধ্যে ওই দুটো জায়গা এখনো যাওয়া হয়নি। চলো এরপর যাওয়া যাক।
এরপর আমরা প্রবেশ করলাম চীনের মহাপ্রাচীরের রেপ্লিকাতে। বাস্তবে চীনের মহাপ্রাচীর হলো মানুষের হাতে তৈরি পৃথিবীর সবচেয়ে বড় স্থাপত্য। শত্রুর হাত থেকে চীনের সাম্রাজ্যকে রক্ষা করার জন্য নির্মাণ করা হয় এই প্রাচীরের। বাস্তবের চীনের মহাপ্রাচীরের মতো দীর্ঘ ও উঁচু না হলেও ইকো পার্কের এই রেপ্লিকাটি সত্যিই কিন্তু নজর কাড়ার মতন। আর এখানে ফটোশুটও কিন্তু মন্দ হয় না।
আমাদের সেভেন ওয়ান্ডার্সের মোটামুটি সবই পূর্ণ হয়েছে, কেবল একটা বাকি আছে রোমের কলোজিয়াম। চলো দেখা যাক কিরকম।
যাক, রোমের কলোজিয়ামটা কিন্তু দেখতে খুব সুন্দরই, আর যা আর্কিটেকচার সেটা তো অসাধারণ। আসলটা না কত না ভালো হবে। হ্যাঁ, আর এই যে এটা যে মডেল তৈরি করেছে খুবই সুন্দর, যিনি বা যারাই তৈরি করেছেন না কেন, মানে হ্যাটস অফ, অসাধারণ লাগছে। আর এখানে অনেক খাজ খবর আছে, মানে এদিক থেকে ওদিক গলে যাবে, বুঝতে পারা যাবে না। যাই হোক, আদৌ কোনোদিন বাস্তবে এটা সত্যিকারটা দেখার সুযোগ হবে কিনা জানি না, বাট সত্যি খুব ভালো লাগছে। তো এটা আসলে অবশ্যই আসবেন, একদম মিস করবেন না কেউই।
Sometimes I still hear your voice. It's telling me you'll catch my fall.
আমাদের সেভেন wonders কমপ্লিট হয়ে গেলো দেখা, আমরা এক্সিট করে গেছি। এরপর আমরা যাব ইকো পার্কের বাকি অংশগুলো এক্সপ্লোর করার জন্য। চলো এই রাস্তা দিয়ে যেতে হবে।
আর এই শীতকালে এই সময়টাতে, মানে ডিসেম্বর জানুয়ারি সময়টাতে প্রচুর লোকের সমাগম তো বটেই, আর সাথে শুরু হয়ে গেছে পিকনিকের আবহাওয়া। চারদিকে শুধু পিকনিক পিকনিক, একদম সব যে যার বাড়ি থেকে নিজেরা খাবার টাবার করে নিয়ে এসে এখানে বসে আরামসে খেতে পারেন, কোনো সেখানে রেস্ট্রিকশনস কিচ্ছু নেই। তাই Eco Park is the best picnic destination এই মুহূর্তে কিন্তু। যাই হোক, আমরা এই দিকটা আস্তে আস্তে এগিয়ে বাকি অংশগুলো এক্সপ্লোর করব। চলো।
আমরা এখন ইকো পার্কের পার্কের এরিয়াটায় আছি, দাঁড়িয়ে আছি। এই যে সামনে যাচ্ছে টয় ট্রেন, আর এদিকে আছে ঘুম স্টেশন, আর এদিকে আছে দুর্গা স্ট্যাচু।
আর এখানে ঘোরা, সেভেন wonders দেখা, মাস গার্ডেন দেখা, ঘুম স্টেশন দেখা, এছাড়াও বেশ কিছু রাইডস আছে কিন্তু, যেগুলো আমরা এখানে পার্কের ভেতর ঢুকেই সেখানে কাউন্টার আছে, বিভিন্ন জায়গায় কাউন্টার, সেখানে টিকিট কেটে আমরা রাইডগুলো করতে পারি। ফর এক্সাম্পল, এই মুহূর্তে গেট নাম্বার চারে আমার ঠিক উল্টো দিকে আছে ডুও সাইক্লিংয়ের কাউন্টার। তো এখান থেকে সাইক্লিং সাইকেল ভাড়া করে আধ ঘন্টা এক ঘন্টা যেরকম যা যে যার পছন্দ করে একটা পুরো পার্কটা একটা বেশ চক্কর লাগাতে পারেন, বেশ ভালোই লাগবে। তো যাদের ইচ্ছা করতেই পারেন। আর এদের রেট এখানে এই মুহূর্তে তিরিশ মিনিটের জন্য, মানে আধ ঘন্টার জন্য দেড়শো টাকা একটা পুরো সাইকেল। আপনারা আধ ঘন্টায় পুরোটা যতদূর আপনারা ঘুরতে পারেন আপনারা কিন্তু ঘুরে আসতে পারেন।
আমরা এখন ঘুম স্টেশনে এন্ট্রি করছি। সামনে দাঁড়িয়ে আছে টয় ট্রেন, পুরো দার্জিলিং এর ঘুম স্টেশনের মতো।
Turn up. When I fell for it, you know.
আর এখানে যদি কেউ এসে টয় ট্রেনের সাথে ছবি তুলতে চায় তা লাগবে হচ্ছে পার হেড দশ টাকা করে। যেখানে লেখা আছে ঘুম স্টেশনের ফটো দশ টাকা। আর এই ঘুম স্টেশনের পাশে আছে মাস্ক গার্ডেন, প্রচুর মাস্ক আছে অনেক ধরনের। চলো ভিতরে যাওয়া যাক।
আর এখান থেকে মাস্ক গার্ডেন থেকে এন্ট্রি করেই আমরা দু পাশারি দেখব বিভিন্ন ধরনের মাস্ক রাখা আছে। যেমন ওখানে এক ধরনের মাস্ক, চারদিকে বিভিন্ন ধরনের মুখোশের একটা প্রতিলিপি মতো করা আছে। তো এখানে যেগুলো রাখা আছে সেগুলো বিভিন্ন স্টেটের, কিছু না কোনো না কোনো স্টেটের বিখ্যাত বিখ্যাত কয়েকটা মাস্কের মধ্যে বিভিন্ন ধরনের ছবিগুলো রাখা আছে। আমরা যদি দেখি এখানটায়, দেখতে কিন্তু অপূর্ব লাগছে জায়গাটা, ছবি তোলার জন্য খুবই ভালো। কিন্তু এই মুহূর্তে যা রোদ, তাতে করে ছবি তোলাটা একটু অসম্ভবই মনে হচ্ছে। আর মাস্কগুলো দেখতে কিন্তু খুব সুন্দর লাগছে। আর এই মাস্ক গার্ডেন থেকে বেরিয়ে যাওয়ার পরেই এইদিকে হাঁটতে হাঁটতে একদম আর যাওয়ার পথে ডান সাইডেই একটা বেশ ঘন জঙ্গলের মধ্যে একটা পরিবেশ এখানে আছে, দেখতে সত্যি সুন্দর লাগছে। তো এই জায়গাটার নাম হচ্ছে ট্রপিক্যাল রেইন ফরেস্ট। এত রোদ বাইরে চারদিকে, আর এখানে কিন্তু বেশ ছায়া। তো আমি একবার দেখাচ্ছি ব্যাক ক্যামেরায় যে জায়গাটা কতটা শান্ত স্নিগ্ধ একদম। বসে কিন্তু দুদণ্ড বসে আরামসে একটা হালকা রেস্ট নিয়ে আবার বাকি অংশটা নয় আপনারা এক্সপ্লোর করলেন।
আর এই রেন ফরেস্টে দেখতে পেলাম হাতি, ওই দেখাচ্ছে এখান থেকে হাতি এদিকে আছে। আর কি গুলো কি আছে? আর এখানে আমরা জঙ্গলে চলেছি হাতির সামনে। আর ওপাশে আছে হরিণ। আর হরিণের এই পাশে হচ্ছে শিম্পাঞ্জি আছে, এখানে দেখতে পাচ্ছি পিছন দিকে বসে আছে। সত্যিকারের শিম্পাঞ্জির কাছে তো যাওয়ার সাহস নেই, তাই নকল শিম্পাঞ্জির কাছে গিয়ে ভিডিও করছি। আর আমরা এইবার চলে এসেছি ইকো পার্কের একটা আমার ফেভারিট জায়গা, মিস্ট গার্ডেন। এখান থেকে তো শব্দ শুনতে পাওয়া যাচ্ছে, বৃষ্টি পড়ছে, কি ফোয়ারা, বৃষ্টি পড়ছে।
সেই স্নোফল টাইপের একটা হালকা একটা আবহাওয়া তৈরি করার চেষ্টা করেছে।
হ্যাঁ, দারুণ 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 লাগছে।
অসাধারণ লাগে জায়গাটা। আর এত রোদের পরে কিন্তু জায়গাটা দেখতে খুব সুন্দর লাগছে।
হ্যাঁ দারুণ দারুণ, আমার এই জায়গাটা সত্যি ভালো লাগে।
কেমন লাগছে?
আর এখানে দেখা যাচ্ছে রামধনু।
এই যে এখানটা দিয়ে রাম রামধনুটা দেখা যাচ্ছে, একদম প্রাকৃতিক রামধনু, এটা কিন্তু কোনো আর্টিফিশিয়াল নয়।
হ্যাঁ, না, পুরোটা জুড়ে গেছে।
বেশ সুন্দর লাগছে, বেশ সুন্দর লাগছে, বেশ সুন্দর লাগছে, দারুণ লাগছে, দারুণ জায়গাটা, দারুণ বলো।
হ্যাঁ, আমার দারুণ লাগছে।
এত রোদে ঘুরে ঘুরে অবশেষে এই যে মিস্ট গার্ডেনে এসে কিন্তু সত্যি সত্যি দারুণ লাগছে, একটা স্বস্তির জায়গা। হালকা হালকা করে সেই জলের ফোঁটা ফোঁটা পড়ছে, একটা স্নোফল টাইপের একটা আবহাওয়া ক্রিয়েট করার চেষ্টা হয়েছে এই মিস্ট গার্ডেনে। দারুণ লাগছে, অবশ্যই আসবেন, এটা কিন্তু একদমই মিস করবেন না। আর এটা একদম মাস গার্ডেন আর ট্রপিক্যাল রেন ফরেস্টের সামনেই, একদম একদম পাশেই ওর, তাই এটা অবশ্যই একবার আসবেন। আর এখানে এসে যদি আপনারা খুঁজে না পান বা কোনো জায়গা বুঝতে না পারেন ইকো পার্কে কোথায় কোনটা আছে, তো এখানে অনেক বোর্ড লাগানো আছে যে আপনি কোনখানে আছেন, এবারে আপনি কোন জায়গায় যেতে চাইলে আপনাকে কোন পথে যেতে হবে সেটা জিজ্ঞেস করে নেবেন। তাছাড়া আমার ভিডিওটা দেখে নেবেন, বা এখানে এসে কাউকে জিজ্ঞেস করলে তারাও আপনাকে গাইড করে দেবে। কিন্তু এটা একদমই মিস করবেন না, দারুণ লাগছে।
আর এটা হচ্ছে মিস্ট গার্ডেন থেকে এন্ট্রি বা এক্সিট যাই করো, এই রাস্তাটা যেতে হবে আর কি। আর এখানে প্রচুর রাস্তা জুড়ে আছে শাওয়ার, পুরো রাস্তাটা গেলে পুরো ভিজিয়ে দিবে। আর আমি এই রাস্তাটা দিয়ে যাবো একটু পরে। এরপর যাচ্ছি আমি শাওয়ার এরিয়া দিয়ে। আমরা এখন দাঁড়িয়ে আছি শাওয়ার এরিয়াতে। দারুণ লাগছে জায়গাটা, কিন্তু অসাধারণ, অসাধারণ লাগছে। পুরো ভিজে গেছে, চশমা টশমা সব ভিজে গেছে। দারুণ জায়গাটা, অসম্ভব সুন্দর। আর এপাশে মিস্ট গার্ডেন থেকে বেরিয়ে এদিকে এলেই দেখতে পাওয়া যাচ্ছে এখানে বিষ্ণুপুরের টেরাকোটা মন্দির।
এটা আসল টেরাকোটা মন্দির না হলেও এখানে কিন্তু যে কাজগুলো করেছে ভীষণ বারিক, একদম একদম পুরো একদম প্রপার কাজ, অসাধারণ অসাধারণ দেওয়ালের কাজ সত্যি। এটা কিন্তু ইকো পার্কে দারুণ করেছে, মানে প্রত্যেকটা জিনিসের কাজ কিন্তু খুব নিখুঁত, ভীষণই ভালো। আর এই হচ্ছে টেরাকোটা মন্দিরের ঠিক চারপাশের দৃশ্যটা। আর ওই দূরে এখনো দেখতে পাচ্ছি আমরা মিস্ট গার্ডেনে যেটা লোক ঢুকছে বা বেরোচ্ছে, তো একদম সামনেই, এটা মিস করার তো কোনো প্রশ্নই নেই এমনিতেও।
বিষ্ণুপুরের টেরাকোটা মন্দিরের পাশে আছে এখানে রোজ গার্ডেন। আমরা এক্সিট দিয়ে ঢুকছি।
আর ওখান থেকে রোজ গার্ডেন দিয়ে বেরোনোর পরেই এই পাশে হচ্ছে আর্টিস্ট কটেজ, জাস্ট একটা ফটোশ্যুটের জন্য ভালো জায়গা, খারাপ জায়গা নয়। আর এখানে এসেই যেটা চোখে পড়বে সেই অপরূপ দৃশ্যটা, ইকো পার্কের ঝিলপাড়টা দারুণ দেখতে লাগছে। আর ওদিকে হচ্ছে boating point, double decker boat সব ওখানেই পাওয়া যাবে, সাইক্লিং কাউন্টারও ওইখানেই আছে। আর এটা হচ্ছে গেট টু এর সামনে। তাহলে আমরা এখন গেট ফোরে ঢুকে গেট টু এর দিকে এগিয়ে যাচ্ছি। এখানটা খানিকক্ষণ সময় কাটাবো, কিছু ফটোশ্যুট অবভিয়াসলি করতেই হবে। আর তারপর আমরা একটু এই দিকটা হেঁটে দেখবো যে ওই দিকটায় কী কী আছে, আপনাদের সাথেও শেয়ার করবো সেটা। বাট এই মুহূর্তে কিন্তু এই জায়গাটা দেখতে অসম্ভব ভালো লাগছে, দারুণ। আর এই আর্টিস্টিক কটেজে ওইখান থেকে যদি সোজা আমরা হেঁটে আসি এই দিকে, তাহলে সামনেই দেখতে পাবো আমাদের এখানে ওয়া মোমো। তো আমাদের মতো যাদেরই মোমো ফেভারেট তারা এখানে ওয়া মোমোতে আরামসে খেতে পারবে। যাই হোক, আমরা আস্তে আস্তে এগিয়ে যাচ্ছি এখানে ওই সোলার ডোমের দিকে।
এইবারে আমরা চলে আসলাম ইকো পার্কের অন্যতম আরেকটি জায়গা, বাংলার গ্রাম। তালের হাত পাখা দিয়ে বাইরের দিকটা সুসজ্জিত। এখানে ছোট্টর মধ্যে ফুটিয়ে তোলা হয়েছে তথাকথিত গ্রাম বাংলার এক সরল সাদামাটা জীবনযাত্রা।
গ্রাম বাংলার এন্ট্রি ফি হচ্ছে দশ টাকা। তিন বছরের উপরে সব বাচ্চাদেরই লাগবে দশ টাকা করে, আর তার নিচে হলে কোনো টিকিট লাগবে না। যে টিকিট এখানে কেটে নিচ্ছে।
আর এই যে আমাদের তিনজনে তিরিশ টাকার টিকিট, দশ টাকা পার হেড। আর এটা হচ্ছে এন্ট্রি। মানে ঢুকতে না ঢুকতেই যেটা প্রথমে অসাধারণ একটা দৃশ্য চোখে পড়লো সেটা হচ্ছে সর্ষে ক্ষেত, আর ওই যে ওখানে চাষ করছে, খেতে চাষ যেটা হয় করে বাংলায়, অসাধারণ করেছে, অসাধারণ। এই সর্ষে খেতে কিন্তু অরিজিনাল, কিন্তু হ্যাঁ অরিজিনাল ওলকপি চাষ হচ্ছে, দারুণ। যেটা আগে বললাম যে যেহেতু আমরা গ্রামেরই, তো এটা নতুন কিছু নয়, বাট হ্যাঁ এখানে যেই যে মূর্তিগুলো, যে পুরো সিনটা তৈরি করে সেটা দারুণ লাগছে। আর এই যে গ্রামের এটা হচ্ছে রথতলা। বাংলার গ্রামটা দেখে আসলাম। দশ টাকাটা দেওয়াটা বড় কথা নয়, মানে দশ টাকার থেকে অনেক বেশি কিছু আপনারা ভেতরে দেখবেন। যার যারা গ্রামে জীবনের সাথে অভ্যস্ত নন, স্পেশালি যারা জন্ম থেকেই কলকাতা বা শহরে জন্ম বা শহরেই যাদের জীবনযাত্রা, তাদের সত্যি অসাধারণ লাগবে। মানে আমি গ্রামের ছেলে হয়ে বলছি যে সত্যি ভালো লেগেছে আমার। মানে যদিও আমাদের সবটাই অরিজিনালি দেখা, কিন্তু এদের যে উপস্থাপনা, মেনটেন্যান্স ভেতরে খুবই সুন্দর। তো যাই হোক, ঘড়ির কাঁটা এখন প্রায় বাজতে চলেছে সাড়ে চারটে। তা আমরা এবারে বাংলা গ্রাম থেকে বেরিয়ে উল্টো দিকে আবার হাঁটছি বোটিং পয়েন্টে বোট করতে যাওয়ার জন্য। দেখি কত কি লাইন, বোটিংয়ে প্রচণ্ড লাইন হয়, সেখানে কীরকম কী প্রাইস, কীরকম কী খরচা হতে পারে সেটা ওখানে গিয়ে আপনাদের জানাচ্ছি। এখান থেকে আপনারা এই Santa Monica বলে যে ডবল ডেকার যে বোটটা, সেটা একটা রাইড আপনারা নিতেই পারেন, এখানে পুরো ঝিলটাতে ঘুরিয়ে আনবে। আর এখানেই সামনেই এর টিকিট কাউন্টার, আর এটার প্রাইস হচ্ছে per head one fifty rupees for one round. এটা হচ্ছে ডাবল ডেকার বোটের। আমরা আরেকটু দূরে এগিয়ে যাব, সেখানে হচ্ছে আমাদের বোটিংয়ের জন্য। যাই হোক, একটাই আফসোস রয়ে গেল, আমরা এই মুহূর্তে Paddle boat কাছে আসলাম, কিন্তু শুনলাম যে Paddle boat বন্ধ হয়ে গেছে, কারণ প্রচণ্ড ভিড়ের জন্য অলরেডি অনেকটা লাইন পড়ে গেছে। তো যাই হোক, এই অভিজ্ঞতা থেকে যেটা বলবো সেটা হচ্ছে যে আপনারা ইকো পার্কে এসে একটু ওই দুটো আড়াইটার দিকেই চেষ্টা করবেন বোটিংটা করে নিতে, না হলে পরে যদি উইকেন্ডে স্পেশালি বা কোনো পাবলিক হলিডেজে আসেন তাহলে লাইন পড়ে গেলে আর বোটিং পাওয়া যাবে না। যাই হোক, ইনফরমেশন দিয়ে রাখি, প্যাডেল বোটে আধ ঘন্টার জন্য মোটামুটি কুড়ি মিনিট থেকে আধ ঘন্টার জন্য দুই থেকে চারজন দুশো টাকা, মানে বেসিক্যালি পার বোটে দুশো টাকা, কুড়ি থেকে আধ কুড়ি মিনিট থেকে আধ ঘন্টা। আর এছাড়া এখানে শিকারা রাইডিংও আছে, শিকারাও দুই থেকে চারজন তিরিশ মিনিট মানে আধ ঘন্টার জন্য তিনশো টাকা। আর পাঁচ বছরের নিচে কেউ কিন্তু শিকারা বোর্ডিংয়ে উঠতে পারবে না। তো যাই হোক, আমাদের চড়া হলো না, কিন্তু ইনফরমেশন দিয়ে রাখলাম, বোটিং রাইড, Shikara ride আর আপনার ডাবল ডেকার বোটিং রাইড এটাও করতে পারবেন। ওইখানে গেট নাম্বার টু, আর এখানে টিকিট টয় ট্রেনের জন্য টিকিট কাউন্টার জোন। টয় ট্রেনটা বরাবরই প্রচণ্ড ভিড় থাকে, লাইনটা টিকিট কাউন্টারের লাইন বরাবরই বিশাল থাকে। যাই হোক, ইনফরমেশনটা দিয়ে দিই, এসি আর নন এসি দু রকমের টয় ট্রেন আছে। তাহলে এসি টয় ট্রেনের যেটা ভাড়া পার হেড আড়াইশো টাকা, আর নন এসি হচ্ছে দেড়শো টাকা। তো আমরা যেহেতু গেট নাম্বার ফোরে ঢুকেছিলাম, আমরা এখন গেট নাম্বার টুয়ে আছি। ইচ্ছে ছিল গেট নাম্বার টু থেকে টয় ট্রেন নিয়ে গেট নাম্বার ফোরে যাওয়া, কিন্তু যা লাইন এখন পর্যন্ত দেখছি তাতে আর ভরসা হচ্ছে না টয় ট্রেন পাবো না পাবো না। তাই ঠিক করলাম হেঁটেই যাবো গেট নাম্বার ফোর। চলো।
আজকে সারাদিনটা আমাদের ইকো পার্কে খুব ভালোভাবে কাটলো, পুরোটাই আপনাদের সাথে শেয়ার করলাম। এন্ট্রি থেকে এক্সিট পুরো খরচটা মোটামুটি একটা আইডিয়া দিয়ে দিলাম এই ভিডিওটাতে। পুরো ইকো পার্কটি একদিনে ঘোরা সম্ভব না হলেও প্রায় যতটা সম্ভব আপনাদের সাথে শেয়ার করলাম। ভিডিওটা যদি ভালো লেগে থাকে প্লিজ লাইক কমেন্ট শেয়ার করে দিও। যারা আমার চ্যানেলে নতুন তারা প্লিজ সাবস্ক্রাইব করে দিও। সবাই ভালো থেকো, সুস্থ থেকো। দেখা হচ্ছে একটা নেক্সট ব্লগে।